জীবন সংগ্রামে একজন নারী তখনই সফলতা পায় যখন তাকে সাপোর্ট করার মতো একজন মানুষ থাকে। কোনো নারী তার বাবা মা, ভাই বা স্বামীর সাপোর্ট ছাড়া কখনো সফল হতে পারবে না। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে ভালো থাকা সত্ত্বেও প্রতিদিন তোমাদের সাথে লং ভিডিওগুলো শেয়ার করতে পারি না, কারণ তোমাদের এই বোনটা সারাদিন অনেক কাজ করে, যার কারণে লং ভিডিওগুলো তৈরি করতে পারি না। তবে আজ একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ, এখানে নিয়ে নিলাম দেশি মোরগ। এ পর্যায়ে কড়াইতে দিয়ে দিলাম একটু বেশি করে তেল। তারপর মোটামুটি ডুবো তেলে মোরগগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আস্ত গোটা মোরগটার পা দুটি আমি সুতা দিয়ে বেঁধে দিয়েছি, যাতে করে পা দুটি ভেঙে না যায়। কিছুটা সময় ভাজার পর কালারটা লাল লাল হয়ে গেছে, তারপর পিসগুলো তুলে নিচ্ছি। আজ কিন্তু আমি অনেক কিছু রান্না করেছি, শুধু মুরগ নয়। তবে এই রান্নাগুলো আমি করেছি কিছু মেহমানদের জন্য। তবে মেহমানরা আমার বাড়িতে আসবে না, তাদের জন্য খাবারগুলো পাঠিয়ে দেওয়া হবে। মুরগগুলো ভাজার পর বাকি তেলটার মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তারপর আমি আমার নিজ হাতে তৈরি অনেক স্পেশাল একটা মশলা দিয়ে দিব। অনেক স্পেশাল কেন বললাম, এই যে দেখো, এটা হচ্ছে বিভিন্ন বাদাম এবং সব ধরনের গরম মশলা, পোস্তদানা সব কিছু দিয়ে আমাদের এই মশলাটা তৈরি। আমাদের এবারের মেজবানি এবং মেহমানদারি মশলাটা অনেক স্পেশালভাবে তৈরি করেছি। অনেক ধরনের বাদাম ব্যবহার করেছি, বেশি করে পোস্তদানা ব্যবহার করেছি, যাতে করে রোস্ট রান্না করার সময় অন্য কিচ্ছু দিতে না হয়। শুধুমাত্র 1 কেজি পরিমাণ মাংসের মধ্যে 1 টেবিল চামচ মশলা দিলেই হবে। আর আমাদের এই মশলা দিয়ে বিরিয়ানি, তেহেরি, কাচ্চি, মুরগির রোস্ট, কাবাব সব ধরনের মাংস রান্না করা যায়। আমাদের কাছে শুধু মেজবানি মশলা নয়, আছে মেহমানদারি মশলা, আরও সব ধরনের মশলা রয়েছে এবং বিভিন্ন ধরনের শুকনো খাবার যেমন নকশি পিঠা, ঝিনুক পিঠা, নাড়ু, দেশি গরুর খাঁটি দুধের সন্দেশ, খাঁটি গাওয়া ঘি, চিংড়ি বালাচাও, কেসকি মাছের শুটকির বালাচাও, আরও অনেক কিছু। তোমরা কিন্তু অনেকে আমাকে বলো যে আপু এত কিছু কিভাবে করো, কিভাবে সম্ভব? তো তাদেরকে বলছি, আমার এত কিছু করার পিছনে তোমাদের ভালোবাসার অনেক অবদান রয়েছে, আর রয়েছে তোমাদের ভাইয়ার সাপোর্ট। ভিডিওর শুরুতেই বলেছিলাম, একজন নারী তখনই সফল হয় যখন তাকে সাপোর্ট করার মতো মানুষ থাকে। আমি হলাম সেই নারী যার উপর স্বামীর সাপোর্ট এবং ভাইয়ের সাপোর্ট রয়েছে। আমার এত দূর আসার পিছনে তোমাদের ভাইয়া এবং আমার নিজের ভাই দুজনই কিন্তু অনেক সাপোর্ট করেছে। তো আমি আমার আজকের এই ভিডিওতে আমার সকল ফলোয়ার্স ভাইদেরকে বলছি, ভালো কাজে স্ত্রী এবং বোনকে অবশ্যই সাপোর্ট করবেন, কারণ পুরুষের সাপোর্ট পেলে নারী অনেক দূর এগিয়ে যেতে সাহস পায়। ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।